৮ ডিসেম্বর সিরিয়ার ইতিহাসে একটি তাৎপর্যপূর্ণ দিন। টানা ১৩ বছর ধরে চলা রক্তক্ষয়ী গৃহযুদ্ধের অবসানের পর এই দিনেই এক বছর আগে ক্ষমতা হারান দেশটির দীর্ঘদিনের প্রেসিডেন্ট Bashar Al Assad. এই ঐতিহাসিক ঘটনার প্রথম বার্ষিকী উপলক্ষে সোমবার রাজধানী দামেস্কে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল সারার নেতৃত্বে আয়োজিত সামরিক কুচকাওয়াজ ও আনন্দ কর্মসূচিতে অংশ নেন বিপুল সংখ্যক মানুষ। দীর্ঘযুদ্ধের অবসানের স্মৃতিতে সিরিয়ার জনগণ এই দিনটিকে মুক্তির দিন হিসেবে দেখছেন। আগের রাত থেকেই তরুণরা উমাইয়াদ স্কোয়ারে জড়ো হয়ে গান ও নাচের মধ্যে দিয়ে উদযাপন শুরু করেন। ক্ষমতা হারানোর পর Bashar Al Assad বর্তমানে রাশিয়ায় অবস্থান করছেন। অন্যদিকে প্রেসিডেন্ট আহমেদ আল সারা উমাইয়ি মসজিদে সামরিক পোশাকে ফজরের নামাজ আদায় করে দিনের সূচনা করেন এবং জাতির উদ্দেশ্যে বক্তব্যে একটি শক্তিশালী ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গঠনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। তিনি জানান, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত পুরো সিরিয়াকে ঐক্যবদ্ধভাবে গড়ে তোলাই তার লক্ষ্য। উল্লেখ্য, আহমেদ আল সারা একসময় ইসলামপন্থী বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের সঙ্গে যুক্ত ছিলেন। ক্ষমতা গ্রহণের পর তিনি আগের শাসন ব্যবস্থার পরিবর্তে ন্যায় ও অন্তর্ভুক্তিমূলক শাসন নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন। তার শাসনামলে সিরিয়ার পররাষ্ট্রনীতিতেও বড় পরিবর্তন দেখা গেছে। দীর্ঘদিনের মিত্র রাশিয়া ও ইরান থেকে দূরে সরে গিয়ে যুক্তরাষ্ট্র, উপসাগরীয় আরব রাষ্ট্র এবং তুরস্কের সঙ্গে সম্পর্ক জোরদার করেছেন তিনি। তবে এই নতুন রাজনৈতিক যাত্রা সহজ নয়। গত এক বছরে বিভিন্ন সাম্প্রদায়িক সহিংসতায় শত শত মানুষের প্রাণহানি ঘটেছে, বহু মানুষ ঘরছাড়া হয়েছেন এবং অল্প সংখ্যক সম্প্রদায়ের মধ্যে সরকারের প্রতি আস্থার সংকট দেখা দিয়েছে। এসব চ্যালেঞ্জের মধ্যেই সরকার কুর্দি নেতৃত্বাধীন উত্তর পূর্বাঞ্চল সহ পুরো দেশকে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। নিরাপত্তাজনিত কারণে ওই অঞ্চল প্রশাসন সোমবার সব ধরনের জমায়েত ও অনুষ্ঠান নিষিদ্ধ করেছে। তারা আশঙ্কা প্রকাশ করেছে যে উগ্রপন্থী গোষ্ঠীগুলো পরিস্থিতির সুযোগ নিতে পারে। তবে একই সঙ্গে আসাদ পতনের এক বছর পূর্তিতে তারা সিরিয়ার জনগণকে শুভেচ্ছাও জানিয়েছে।